আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো গাইস, আজ আমি তোমাদের ফেসবুকের আর্নিং দেখাবো। মানে আমার ফেসবুক মনিটাইজেশন অন অনেক আগে হয়ে গেছিলো, তারপর আবার ইনস্ট্রিম অ্যাডটা অফ হয়ে গেছিলো, তো আবার চালু হয়েছে প্রায় 4 মাস পর আবার চালু হলো, সেটাই আমি তোমাদের দেখাবো এবং আর্নিংও হচ্ছে। তো গাইস চলো আমি তোমাদের দেখাই। এখন ফেসবুক খুলছি, এই যে ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে দাও। ড্যাশবোর্ডে ক্লিক করে তোমরা দেখতে পাবে আমার গ্রোথ কমে গেছে, যেহেতু আমি ভিডিও ফিডিও আপলোড করি না। আর এখানে আমি যদি সাইডে হটাই, তারপর এখানে মনিটাইজেশন অন দেখতে পাবে। তো এখানে আমি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করলাম। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে আমার আর্নিং, আর আর্নিং শো হচ্ছে এখানে, আর ভিডিওতেও অ্যাড চলছে। আর ইনস্ট্রিম অ্যাডে যদি এখানে সেটিংটাতে ক্লিক করি তো তোমরা দেখতে পাবে ইনস্ট্রিম অ্যাডসটা অন আছে, ঠিক আছে। মানে আমার পলিসি ইস্যু এসেছিলো, সেটা উঠে গেছে অটোমেটিক, অটোমেটিক না, সেটা কীভাবে হয়েছে আমি আর একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। আমি যেভাবে করেছি সেটাই আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে। আর এখন আপাতত আমার আর্নিং হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।